আসসালামু আলাইকুম Hsc 25 batch, তোমাদের জন্য একটা খুবই কার্যকর একটা সাজেশন হাজির হয়েছে। তুমি কিভাবে প্ল্যান করছো, তোমার প্ল্যানটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু তুমি সৃজনশীল সলভ করে আসতে পারবে না, ঠিক আছে? ফার্স্ট পার্টের কিন্তু কোনো কোনো বোর্ডে অনেক কঠিন কোশ্চেন হয়ে গেছে। তো প্রপার অ্যানালাইসিস ছাড়া এবং তুমি আসলে একটা ভালো প্ল্যান না করলে তুমি কিন্তু ভালো করে সৃজনশীলগুলো সলভ করতে পারবে না। তো তুমি আমার এই সলভ মানে এই আমার অ্যানালাইসিসটা দেখো, আমি কীভাবে সাজাইছি, তোমার জন্য কীভাবে আমি সৃজনশীল প্রেজেন্ট করছি, এটাই হচ্ছে বড় ফ্যাক্ট, ঠিক আছে? এখন আসো তুমি কয়টা অধ্যায়ের প্রিপারেশন নিবা, আমি সেটাকে তোমাকে বলে দিই। তুমি অবশ্যই তাপ, অবশ্যই স্থির, অবশ্যই চলো, তড়িৎ, এগুলা তুমি না বাদ দিবা না। কেন বাদ দিবা না? কারণ এইখান থেকে খুবই সহজ, এখান থেকে কোশ্চেনগুলো তুমি মানে একেবারে কমন পাবা, হুবহু কমন পেয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এরকম, এই মানে এগুলোর জন্য তোমার আলাদা করে কোনো রকমের বোর্ড কোশ্চেন সলভ করা লাগবে এমন কোনো ম্যাটার না, ঠিক আছে? এবার এটার পাশাপাশি আমি আরেকটা অধ্যায় এখানে দিয়েছি, সেটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। তোমরা যারা A+ পেতে চাও, জাস্ট এই চারটা অধ্যায়ের যদি প্রিপারেশন নাও, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, তোমার A+ নিশ্চিত, ঠিক আছে? এটা নিশ্চিত, এটা মানে কেউ আটকাইতে পারবে না। এখন আসো কীভাবে পড়বা। তো তুমি ধরো প্রিপারেশন শুরু করছো, বুঝতে পারছো না কীভাবে তোমার পড়া লাগবে, ঠিক আছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইপ গ, অর্থাৎ দেখো আমি তোমাকে টাইপ গ এর ফর্মুলা বলে দিচ্ছি, তুমি এগুলাই কমন পাবা। আমি অলরেডি প্রমাণ দিয়ে আসছি, ঠিক আছে? আমার সাজেশনটা দেখো, তাহলে বুঝতে পারবা। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়ার চূড়ান্ত চাপ বা তাপমাত্রা নির্ণয় যে কোনো একটা চলে আসতে পারে যদি তাপগতিবিদ্যা থেকে কোশ্চেন হয়, সম্ভাবনা খুব বেশি। এন্ট্রপি, সরাসরি এন্ট্রপি নির্ণয়, সরাসরি এন্ট্রপি নির্ণয়, ঠিক আছে? সরাসরি এন্ট্রপি নির্ণয়। সিপি বা সিভি নির্ণয়, হয় সিপি বের করতে বলতে পারে বা সিভি বের করতে বলতে পারে, ঠিক আছে? ইঞ্জিনের দক্ষতা নির্ণয় মানে কর্মদক্ষতার কথা বলেছে, সরাসরি সূত্র। কৃতকাজ সমচাপে আসতে পারে, সমোষ্ণতে আসতে পারে, রুদ্ধতাপে আসতে পারে, তবে সবচেয়ে বেশি এটাতে আসে, সমোষ্ণতে সবচেয়ে বেশি আসে, সমোষ্ণতে, ঠিক আছে? আচ্ছা, এবং অভ্যন্তরীণ শক্তি, এবং অভ্যন্তরীণ শক্তি মানে তাপগতিবিদ্যার যে সূত্রগুলো আছে সেখান থেকে অভ্যন্তরীণ শক্তি, ঠিক আছে? বা হতে পারে হচ্ছে সেটা হচ্ছে কি সমোষ্ণ প্রক্রিয়ায় বা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে অন্তঃস্থ শক্তির পরিবর্তন বলে সেটা। টাইপ গড়ের জন্য একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এটা একটা, এইটা আমার কাছে আরও একটা গুরুত্বপূর্ণ টপিক, তুমি এটা ভালো করে পড়বা, সিপিসিবি এটা ভালো করে পড়বা। এই তিনটা টপিক যদি তুমি মানে বেশি মনে রাখো, দেখবে একটা না একটা চলে আসতেছে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে এবার টাইপ ঘতে যাই। টাইপ ঘতে আসলে কি কি আমাদের মনে রাখা জরুরি সেই জিনিসটা আমি তোমাকে বলি। দেখো সবচেয়ে বেশি যেটা আমি সবার আগে লিখছি, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোন প্রক্রিয়ায় কৃতকাজ বেশি, কোন প্রক্রিয়ায় কৃতকাজ বেশি, এরকম কিন্তু চলে আসবে। সেটা রুদ্ধতাপে হইতে পারে বা সমস্যা হতে পারে। এটা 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 মনে করো 5 স্টার, ঠিক আছে, 5 স্টার। আচ্ছা, ইঞ্জিনকে প্রত্যাবর্তী করতে কি পদক্ষেপ গ্রহণ করা উচিত?
একটা ইঞ্জিনকে প্রত্যাবর্তী প্রক্রিয়া নিয়ে আসার জন্য কি পদক্ষেপ তোমাকে গ্রহণ করা লাগতে পারে, ঠিক আছে? এই জিনিসটা ভালো করে দেখবা, এটাও তুমি সৃজনশীলে দেখলেই পেয়ে যাবা। আমি তোমাকে যেভাবে সুন্দর করে টাইপ করে দিচ্ছি, ঠিক আছে? এটা তো তোমার রুদ্ধতাপীয় এবং সমস্যার ব্যাপার স্যাপার থাকবে। ইঞ্জিনের কর্মদক্ষতা বেশি বা কম হওয়া সম্ভব কিনা, অর্থাৎ একটা ইঞ্জিনের কর্মদক্ষতা বেশি হবে না কম হবে সেই বিষয়টা তোমাকে জানা লাগবে, বা কার কার্যক্রম অনেক বেশি। গ্রাফ থেকে কৃতকাজ নির্ণয়, এন্ট্রপির পরিবর্তন অবভিয়াসলি দেখতে হবে, এটাও থার্ড স্টার, ঠিক আছে এটা। আর অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হবে কিনা সেটাও দেখবা, এবং উৎসের বা গ্রাহকের তাপমাত্রা স্থির রেখে দক্ষতা বাড়ানো বা কমানো সম্ভব কিনা সেটা তোমার থেকে প্রশ্ন করতে পারে। তাহলে তুমি বুঝতে পারছো ইঞ্জিনের একদম কর্মদক্ষতা, মানে ইঞ্জিনের টপিকটা পুরোপুরি ব্যাপারটা তোমাকে ভালো করে পড়া লাগবে। আমি তোকে একদম টাইপ করে দিচ্ছি, একদম টাইপ করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এই ছিল তোমার তাপগতিবিদ্যা। তাহলে এবার চলো স্থির বিদ্যুতের জন্য আমরা কি কি পড়বো, আমি যা যা বলে দিচ্ছি ইনশাআল্লাহ এইটা তুমি ফুল ভরসা রেখে চলে যেতে পারো। তো চলো আমরা টাইপ গ নিয়ে আগে কথা বলি। সবচেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে ধারক, ঠিক আছে? ধারক থেকে হয় পাতের ক্ষেত্রফল, না হলে যে কোনো ধারকত্ব, সেই ধারকত্বের মধ্যে আবার হতে পারে গোলাকার পরিবাহী বা সমান্তরাল পাত। তুল্য ধারকত্ব এটা বর্তনী থেকে আসতে পারে এবং সঞ্চিত শক্তি তোমাকে সরাসরি জানতে চাইতে পারে। বিভব বা প্রাবল্য যে কোনো বিন্দুতে, সেটা বর্গক্ষেত্র হইতে পারে, যে কোনো একটা বিন্দুতে বিভব বা প্রাবল্য তুমি কীভাবে বের করবা সেই ব্যাপারটা আসতে পারে। এরপর আসে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র তুমি খুব ভালো করে জানো, A proportional Q1 Q2 by হচ্ছে ডি স্কোয়ার। আমি এই প্রত্যেকটা টাইপ থেকে থেকে কিন্তু আমাদের স্থির তড়িৎ চলতড়িতের উপরে কিন্তু একটা স্পেশাল ক্লাস আমি আপলোড করবো। আজকে রাত্রে করতে পারছি না, কালকে সকালে করে দেবো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো টাইপ ঘ। টাইপ ঘতে কি, কার সঞ্চিত শক্তি সবচেয়ে বেশি, কার সঞ্চিত শক্তি সবচেয়ে বেশি, ঠিক আছে? আচ্ছা, বা তোমাকে বলতে পারে ধারকত্ব বৃদ্ধির কৌশল সঠিক হয়েছিল কি না, এই কথাটা মনে রাখো। তারপরে বলেছে কি কোন বিন্দুতে বস্তুটিকে ঝুলিয়ে রাখা যাবে কিনা, মানে কোনো বিন্দুতে, যে কোনো বিন্দুতে একটা বস্তুকে তুমি ঝুলিয়ে রাখতে পারবা কিনা, বা চার্জের পরিমাণটা বেশি হবে না কম হবে। তো এইখানে সবচেয়ে বেশি, এখানে এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসতে পারে। যে কোনো বোর্ডে, এটা যে কোনো একটা বোর্ডে কমন পাবা, যাও যে কোনো একটা বোর্ডে কমন পাবা, 100% বলে দিলাম। কার সঞ্চিত শক্তি বেশি, ধারকের বর্তনী থেকে বা ধারকত্ব বৃদ্ধির কৌশল সঠিক হয়েছিল কিনা, এটা মানে ধারকের বর্তনী তোমাকে A to Z পড়া লাগবে। যে কোনো বিন্দুতে বস্তুকে ঝুলিয়ে রাখা যাবে কিনা বলছি। যে কোনো বিন্দুতে একটি ধাতব তার দ্বারা সংযুক্ত করলে ধনাত্মক আধান কোন দিকে প্রবাহিত হবে, উচ্চ থেকে নিম্ন না নিম্ন থেকে উচ্চ, এটা ভালো করে দেখে নিবা। এটা সঞ্চিত শক্তির পরিবর্তন is the most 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 important, যে কোনো একটা বোর্ডে চলে আসবে। যে কোনো চার্জকে যে কোনো বিন্দুতে আন্তিক কৃতকাজের পরিমাণ, অর্থাৎ কৃতকাজের পরিমাণ ডাব্লু মানে ভিকিউ, সেই কৃতকাজের মানে মানটা পরিবর্তনটা কেমন হবে সেটা তোমাকে দেখাতে হবে। যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্যের কেমন পরিবর্তন হয়েছিল বা হবে, ধাতব গোলককে সাম্য অবস্থায় রাখতে কী পরিমাণ বল কোন দিকে প্রয়োগ করতে হয়, এবং প্রাবল্য সমান বা শূন্য হওয়ার শর্ত বা নিষ্ক্রিয়, প্রাবল্যের ক্ষেত্রে নিষ্ক্রিয় বিন্দু বের করার শর্ত। আশা করি এইটা তুমি জাস্ট বুঝে বুঝে পড়বা, আর কিচ্ছু করার লাগবে না। এবার চলো তড়িৎ, টাইপ গ তুল্যরোধ নির্ণয়, the most important. এটার জন্য কোনো বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করতে হবে না, তোমরা সকাল পর্যন্ত একটু ওয়েট করো। স্থির তড়িৎ এবং চলতড়িৎ একটা স্পেশাল ক্লাস নিয়ে হাজির হচ্ছি ইনশাআল্লাহ। শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই তাহলে ভিডিওটা পেয়ে যাবা। ওই ভিডিও করে গেলে তুমি ওখান থেকে শিওর 20 মার্ক কম পাবা। বিদ্যুৎ প্রবাহ নির্ণয় করতে বলতে পারে, ক্ষমতা নির্ণয় করতে বলতে পারে, শান্ট নির্ণয় করতে বলতে পারে, বিভব পার্থক্য বা তাপশক্তি নির্ণয়। এর বাইরে একটা কিছু আসবে না, এটাই চলে আসবে। এই তুল্যরোধই তোমাকে ঘুরে ফিরে দিবে। কি তুল্যরোধ আসবে সেটা আমি বলে দেবো ইনশাআল্লাহ। এবার আসো ঘ নাম্বারে কি বলছে। ঘ নাম্বারে বলছে দেখো টাইপ ঘতে কি কি বলছে। টাইপ ঘতে বলছে চাবি খোলা বা বন্ধ রেখে বিদ্যুৎ প্রবাহের পরিবর্তন বা বিভবের পরিবর্তন, বিদ্যুৎ প্রবাহের পরিবর্তন হয়েছে কিনা বা বিভবের পরিবর্তন ঘটেছে কিনা এরকম প্রশ্ন করতে পারে। কোষের সমবায় A to Z, এটা আমি বলি A to Z, A to Z, কার বেশি শক্তি অপচয় হবে, কার শক্তি মানে কার শক্তি, অর্থাৎ এটা কই থেকে আসছে, এইচ মানে পিটি এবং পি মানে কি VIT এবং এটা হচ্ছে I square RT, মানে এই সূত্র দিয়ে তোমাকে করা লাগবে, ঠিক আছে। তাপশক্তি নির্ণয় এই সূত্র দিয়ে করা লাগবে। আচ্ছা, কার ক্ষমতা বেশি, Wheatstone bridge A to Z, Wheatstone bridge A to Z। এবং কোশ্চেন যদি কঠিন হয় তাহলে কিরশফের সূত্র থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এখান থেকে তোমাকে মনে হচ্ছে না দিবে, দিলে এই টাইপের মধ্যে তুমি কোশ্চেন ইনশাআল্লাহ কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, এবার আসো লাস্টেরটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। আমি যে অধ্যায়টার লাস্ট আমি তোমার কাছে ইতি টানবো। আমি চারটা অধ্যায় দিচ্ছি কারণ তুমি এই চারটা অধ্যায় ভালো করে পড়লে তুমি শিওর থাকো তুমি ভালো রেজাল্ট করে ফেলবা। চলন্ত অবস্থায় নভোচারীর ভর, সর্বোচ্চ গতিশক্তি বা আপেক্ষিক গতিশক্তি বের করা লাগবে, বা ধাতুর কার্য অপেক্ষক বের করা লাগবে। আর এই যে সূত্রগুলো, এটা তো এম এর সূত্র জানা লাগবে, টি এর সূত্র জানা লাগবে, এল এর সূত্র জানা লাগবে, কোনো কথা হবে না, ঠিক আছে। এটার মধ্যে যে কোনো একটা অঙ্ক চলে আসতে পারে। সূচন তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলতে পারে, নির্গত ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিবেগ নির্ণয় করতে বলতে পারে, বা গতিশীল কাঠামোর দ্রুতি অর্থাৎ বেগ ওটা নির্ণয় করতে বলতে পারে। এবং ফাইনালি আসো দেখো ঘ নাম্বারের একটু থিসিসটা দেখো, এগুলো না সব এভাবে আসে, বুঝছো। নভোচারী গ্রহে জীবিত পৌঁছাতে সক্ষম হবে কিনা, এখানে টাইমের একটা ব্যাপার, T is equal to T নটের ব্যাপারটা, ঠিক আছে। স্কুলের অনুষ্ঠানে যোগ দিতে পারবে কিনা, জন্মদিনে পৌঁছাতে পারবে কিনা, বা ওই দিন জন্মদিন সঠিক হয়েছিল কিনা, তরঙ্গ দৈর্ঘ্যের আলোকের রশ্মি ধাতব খণ্ডটির উপর আপাতিত হলে ফটো ইলেকট্রন পাওয়া সম্ভব কিনা, this the most important, এইটা অবভিয়াসলি দেখবা। কোনো আলোর মানে কোন আলোর রশ্মির জন্য নিঃসৃত ইলেকট্রন বেশি হবে, পৃথিবী পৃষ্ঠে মেসন কণার উপস্থিতির কারণে আপেক্ষিক তত্ত্বের আলোকে গাণিতিক যুক্তি কেমন হতে পারে সেটা ব্যাখ্যা করা লাগবে। নভোচারীর বর্তমান বয়স, this the most important, যে নভোচারীর এখন বর্তমান বয়স আসলে কত, এটা আসতে পারে। ট্রেনের কোনো যাত্রী প্ল্যাটফর্মে দৈর্ঘ্য মাপলে দৈর্ঘ্যের কোনো পরিবর্তন পাবে কিনা, এটাও গুরুত্বপূর্ণ। কার নিবৃত্তি বিভব বেশি এবং ইলেকট্রনের সর্বোচ্চ বেগ, ইলেকট্রনের সর্বোচ্চ বেগ, একটা ইলেকট্রনের সর্বোচ্চ বেগ তোমাকে জানতে চাইতে পারে। প্রিয় শিক্ষার্থী, বিশ্বাস রেখে এই টপিকগুলো বারবার পড়তে থাকো। এই টপিকগুলোর জন্য কী কী করতে হবে, এই টপিকগুলোর জন্য বারবার তুমি বোর্ড কোশ্চেনগুলো একবার দেখো। আমি তোমাকে গুছাই দিচ্ছি, এত সুন্দর করে তোমাকে কেউ গুছাই দেয় নাই, আমি তোমাকে সুন্দর করে বলতে পারি এই টপিকের বাইরে কোনো কোশ্চেন হবে না। এবং আমি খুব বেশি টপিক দিই নাই, যেগুলো থেকে কোশ্চেন হবে আমি সেগুলো নিয়ে তোমার সাথে আলোচনা করছি।
সকলের জন্য শুভকামনা, অনেক ভালো করে পরীক্ষা দাও। ফার্স্ট পার্টটা যদি একটু খারাপ হয়, সেকেন্ড পার্টে তোমাকে রিকভার করতে হবে। তোমার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।